হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব, যেহেতু ধান চাষের পর্ব চুকে গেছে, এখন আমাদের সামনে আছে আলু চাষ। আর সবাইকার একটাই চিন্তা ভাবনা যে আমরা আলু চাষের রাসায়নিক সারটা কখন কিনবো আর এই আলু চাষের রাসায়নিক সারের দাম কেমন হবে এবছর। প্রত্যেক বছর দেখবেন চাষের সময় রাসায়নিক সারের দাম বেড়ে যায়, এই নিয়ে আমরা কিন্তু খুব চিন্তায় থাকি। তাহলে এবছর সবাইকার একটাই চিন্তা যে আলু চাষের সময় রাসায়নিক সারের দাম পিন্ড দামের উপরে বিক্রি হবে, না পিন্ড দামের নিচে বিক্রি হবে, না পিন্ড দামে বিক্রি হবে। দেখুন, রাসায়নিক সারের দাম কোন বছর যে কেমন হয় সেটা বলা খুব মুশকিল। যেহেতু এগুলো কি বলুন তো কালোবাজারি হয়, কৃত্রিম ক্রাইসিস হয়, যে কারণে রাসায়নিক সার মার্কেটে থাকা সত্ত্বেও আমরা কিন্তু পাই না। চাষিরা যেসব চাষ করে না, আমরা সব সবজি বলুন ধান বলুন, তাতে যা রোজগার হয় তাতে কিন্তু আমাদের খুব একটা থাকে না, বেশিরভাগটাই খরচ হয়ে যায়। কিন্তু আলু চাষ একটা এমন চাষ, আলু চাষ আমাদের বহু আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণের চাষ। অনেকেই আলু চাষ করে কেউ ভাবে সোনার গয়না করব, কেউ ভাবে গাড়ি কিনবো, কেউ ভাবে বাড়ি বানাবো, মানে এতটা আশা নিয়ে আমরা যে চাষটা করি, কিন্তু দেখা যায় এত সব খরচ করার পরেও আমাদের কিন্তু লাভ হয় না, কোনো কোনো সময় লসও হয়ে যায়। কিন্তু তাও তো আমরা চাষ করতে হবে, যে কারণে আমাকে রাসায়নিক সার কিনতে হবে, আলু বীজ কিনতে হবে। এরপর এবছর যে আলুর বীজের দাম কেমন হবে বা রাসায়নিক সারের দাম কেমন হবে সেটা নিয়ে সবাইকার কিন্তু একটা অনেক রকম ডাউট রয়ে গেছে। যেহেতু আগের বছর আলুতে লস হয়েছে, এবছর চাষি কি আলু লাগাবে না আলু লাগাবে না, এটা একটা বড় প্রশ্নের বিষয়। আর এছাড়া এবছর কোন রাসায়নিক সার দিয়ে চাষ করলে আমরা সব থেকে বেশি লাভবান হতে পারবো। একটা মূল কথা হলো কি, সবাইকার একটাই চিন্তা ভাবনা যে এবছর দশ ছাব্বিশ বা রাসায়নিক সারের দাম কি দামে বিক্রি হবে, মানে পিন দামে বিক্রি হবে না পিন দামের উপরে বিক্রি হবে না পিন দামের নিচে বিক্রি হবে। দেখবেন সমস্ত জিনিসই কিন্তু পিন দামের নিচে বিক্রি হয় মানে, কিন্তু চাষির এই ফার্টিলাইজারই সবসময় অনেক সময় পিন দামের উপরে বিক্রি হয়। কেন বিক্রি হয়? কারণ একরকমের কৃত্রিম ক্রাইসিস। কৃত্রিম ক্রাইসিস কি, মার্কেটে দেখবেন রাসায়নিক সার আছে, তাও আপনি পাচ্ছেন না, দাম বেড়ে যাচ্ছে। কেন হয়? এক্ষেত্রে যে সবসময় যে আমি যদি বলি যে কোনো ব্যবসায়ীর দোষ, তা কিন্তু নয়। যারা এই Fertilizer ব্যবসার সাথে যুক্ত তাদের বাদ দিয়েও কিছু কিছু মানুষ, কেউ হয়তো দেখবেন অ্যাসেট ব্যবসায়ী, কেউ সোনার গয়না ব্যবসা করে, যাদের অতিরিক্ত টাকা, তারা কিন্তু রাসায়নিক সারটা কোনো সময় কিনে রেখে দেয়। কেউ এক হাজার বস্তা, কেউ পাঁচশো বস্তা, তারা ভাদ্র মাস কি বর্ষাকালে কিনে রাখে, আলু চাষের সময় একটা হাই দাম ভালো প্রফিট পায় তখন বিক্রি করে। যে কারণে কিন্তু মালটা একরকম, এই কারণে চাষিকে কিন্তু অনেক সময় বেশি দামে কিনতে হয়। এটা একটা বড় সমস্যা। এছাড়া দেখবেন রাসায়নিক সারের সাথে অনেক সময় স্ট্যাগ আছে। স্ট্যাগ মানে কি, দেখবেন ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, এই কোথায় গোমর সালফাম্যাক্স, না রকমের স্ট্যাগ থাকে, যেগুলো চাষিরা মূলত নেয় না দোকানের কাছ থেকে, আর ওগুলো বিক্রিও হয় না।
দোকানদারকে অনেক সময় ফেলে দিতে হয়, যে কারণে মালের দামের সাথে আরো দামটা চেপে যায়। তখন আপনারা কিন্তু আর পিন দামে মালটা পান না। অনেকেই ভাবে যে দোকানদার বেশি নিচ্ছে। দেখুন, দোকানদার কিন্তু বেশি নেয় না, যে আগে মালটা কিনে রেখেছে কম দামের সময় সে বেশি নিতে পারে। কিন্তু যখন মার্কেটে আলু চাষ লাগে না, তখন কিন্তু রাসায়নিক সার ওই দশ টাকা কুড়ি টাকা লাভে ব্যবসায়িককেও কিন্তু বিক্রি করতে হয়। দেখুন দেখুন ব্যবসার প্রত্যেকটা জায়গায় কম্পিটিশন, রেট কাটাকাটি। তাহলে একটা জিনিস অতিরিক্ত রোজগারে কিন্তু কোনো জায়গায় ব্যবসা হবে না, কারণ অতিরিক্ত ব্যবসায়ী, কোনো তো একজন ব্যবসায়ী কেনা বেচা করছে তা নয়, হাজারটা ব্যবসায়ী, তাহলে দামটা এক দামে বিক্রি হচ্ছে না, দাম নানা রকমের দাম, কেউ দশ টাকা লাভ রাখছে, কেউ কুড়ি টাকা রাখছে, কেউ দুশো টাকা লাভে কিন্তু ব্যবসা করতে পারবে। এরপর আসি আসল কথায়, এবছর তাহলে দশ ছাব্বিশ বা রাসায়নিক সারের দাম কিরকম হবে? দেখুন, অন্য বছর যেরকম রাসায়নিক সারের দাম চাষের সময় কিন্তু অনেকটা বেড়ে যায়, এবছর কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। তার কিন্তু কিছু কারণ আছে। যদি বলেন কেন, কারণগুলো এরকমই। দেখুন, আগের বছর আলু চাষ করে কেউ কিন্তু খুব লাভবান হতে পারে না, এবছর সেই হিসাবে কিন্তু চাষের পরিমাণ অল্প কমবে। যেসব চাষি সূচকে চাষ করেছিল, কোনোদিন আলু চাষ করেনি, বীজ ফ্রিতে পেয়েছে বা ধারে পেয়েছে, আলু লাগিয়ে দিয়েছে, যে কারণে সারের ডিমান্ড হয়েছে। এবং আগের বছর যেহেতু লস হয়েছে, এবছর চাষটা কিছুটা কম হবে, যে কারণে আপনাদের কি বলুন তো, রাসায়নিক সারের দামটা মোটামুটি যেরকম পিন দাম হয় পিন দামেই থাকবে, এটা একটা কারণ। এছাড়া আজ থেকে চার বছর পেছন দিকে পিছিয়ে যান, দেখবেন আমরা শুধু একটা সারকেই চিনতাম, হয় দশ ছাব্বিশ, নাহলে ফসফেট, নাহলে ডিএপি। তাহলে একটা মালের উপরে যখন ডিমান্ড থাকবে না, তখন তো তার কৃত্রিম ক্রাইসিস হবে বা দাম বাড়বে, এটা স্বাভাবিক। কিন্তু এখন কি বলুন তো, এখন মার্কেটে যদি আপনি যান দশ ছাব্বিশ, তার না পেলে বিকল্প চোদ্দ পঁয়ত্রিশ, ডিএপি ষোলো ষোলো, চোদ্দ আঠাশ চোদ্দ, চোদ্দ আঠাশ জিরো, বারো বত্রিশ ষোলো, এরকম করে দেখতে গেলে দশ থেকে পনেরোটা রাসায়নিক সার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল, যে কারণে কিন্তু এবছর দাম বাড়ার কোনো রকম সম্ভাবনা নেই। যখন একটা জিনিস থাকে তখন তার চাহিদা বেশি থাকে, যখন তার বিকল্প অল্টারনেট মানুষ কিন্তু মার্কেটে পেয়ে যাবে না, তখন কিন্তু কালোবাজারি বা ডিমান্ডটা এরকম আর থাকবে না। তখন কিন্তু নর্মালি মার্কেটে যে পিন দাম সেই দামই বিকতে হবে, তখন কিন্তু নর্মালি মার্কেটে যে পিন দাম সেই দামই বিকতে হবে। এছাড়া আরো কিছু কারণ রয়েছে। দেখুন, আমরা মার্কেটে যেসব রাসায়নিক সারগুলো পাওয়া যায়, অনেক চাষি, অনেকেই দোকানদার, অনেকেই আমরা জানি না যে শুধু ভাবি যে দশ ছাব্বিশ দিয়ে হয়তো আলু চাষ করা যাবে, কারণ আমাদের দশ ছাব্বিশ সারটা এরকম ভাবেই একটা কম্পোজিশন করে বানানো হয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাটির জন্য কিন্তু খুব আদর্শ সার। মানে পশ্চিমবঙ্গের আপনি যে কোনো মাটিতে আপনি কিন্তু দশ ছাব্বিশ দিয়ে যদি চাষ করেন, আলু কিন্তু খুব ভালো হবে, আমাদের আমাদের পরিবেশের জন্য সুটেবল, তার জন্য আমরা এর বেশি চাহিদা। কিন্তু তার বিকল্প যেসব ধরুন কুড়ি কুড়ি ডিএপি, ষোলো ষোলো, চোদ্দ আঠাশ, চোদ্দ পঁয়ত্রিশ, এই সারগুলো সম্বন্ধে আমাদের কিন্তু অনেকের জ্ঞান নেই। আর জ্ঞান না থাকার জন্য আমরা কি করি, নতুন সার দিয়ে চাষ করতে ভয় করি। কিন্তু বর্তমানে বিডিও অফিস বলুন, এডি অফিস বলুন, বা যে কোনো মাধ্যমের মারফতেই এখন নানা রকমের ক্যাম্প করার পরিকল্পনা চলছে। আর এখান থেকে যে বলুন তো একটা গাইডিং করা হবে যে সমস্ত রাসায়নিক সার দিয়েই কিন্তু আলু চাষ করা যায়, কিন্তু কোনটা কত পরিমাণ দিবেন সেটা জানেননি, সেটাই কিন্তু গাইড করে বলা হবে যে আপনারা যে কোনো রাসায়নিক সারই চাষ করুন, আলু কিন্তু হবে, তার পরিমাণগত যে আপনাদের ধারণাগুলো সেগুলো একবার করে যদি ঠিক করে নিতে পারেন তাহলে কিন্তু আর লোকসান হওয়ার ভয় থাকবে না। রাসায়নিক সারের দাম এবছর পিন দামের বা আঠারোশো থেকে দু হাজার টাকার মধ্যে থাকার আরো একটা কারণ, যেহেতু সামনের বছর রয়েছে ভোট, আগের বছর হয়নি আলুর দাম, চাষির তো একটা মনে ক্ষোভ রয়েছে যে আমরা এত খরচ করে চাষ করছি, সরকার দাম বেড়ে গেলে বেড়ে দিচ্ছে, কমে গেলে সরকার কিন্তু আর তাকাচ্ছে না। যেহেতু আগের বছর দু লাখ টাকা যখন ক্রস করছিল তখন চাষির স্টোরে আলু আছে, সেই আলু চাষিকে কুড়ি হাজার টাকা হিসেবে বিক্রি হয়েছে যখন নিলাম হয়, তাহলে চাষি বিক্রি করতে পারেনি। আর এবছর যখন আলুর দাম মাঠে আটশো নশো হয়ে গেল, সরকার রেট বাঁধলো, কিন্তু স্টোরের সময় যে আশি হাজার নব্বই হাজারে বন বিক্রি হচ্ছে, সরকার কিন্তু ফিরেও তাকায়নি। তাহলে চাষির মনে একটা ভালো রকমের ক্ষোভ তৈরি হয়েছে ভিতরে ভিতরে। আর এবছর যদি রাসায়নিক সারের দাম দু হাজার ক্রস করে যায় তাহলে কিন্তু মানুষের মনে ক্ষোভটা বেড়ে যাবে, যেটা পরবর্তী ভোটে প্রভাব পড়তে পারে সরকারের। সরকার এটা কিন্তু এটা এটা আমরা আমরা ভাববো না, এটা সরকার কিন্তু ভাবছে যদি এবছর রাসায়নিক সার পিন্ড দামের উপরে বেড়ে যায় তাহলে কিন্তু চাষির যে ক্ষোভ সেটা ভোটে রেজাল্ট দেবে। তার জন্য সরকার কি করবে যে যাতে কোনো জায়গায় রাসায়নিক সারের দাম না বাড়ে, পিন্ড দামে বিক্রি হয়, সেটা ওরা চেষ্টা করবে। তাও আমি ভিডিওতে একটা কথাই বলবো যে আপনারা রাসায়নিক সারটা একটু আগে কেনার চেষ্টা করুন। আগে মানে কি, কালী পুজোর আগে বা দুর্গা পুজোর আগে, এরকম সময় যদি রাসায়নিক সার কিনেন আপনি আপনার পছন্দের সারটা পেয়ে যাবেন। যখন দেখবেন চাষ লাগছে তখন কিন্তু যদি সরকার চারদিকে হেড্ডা বেড্ডা করে, মানে আপনার রাসায়নিক সার দিয়ে ধরপাকড় করে, তখন কিন্তু ব্যবসায়িকরা ভয়ে কিন্তু আর রাসায়নিক সার কিনবে না। যদি বলে পিন দামে বিক্রি হয়, যদি বলে যে আঠারোশো টাকায় আপনাকে বিক্রি করতে হবে বা সাড়ে আঠারোশো টাকায় বিক্রি করতে হবে, আপনি কিন্তু সেই দামে আর বিক্রি করতে পারছেন না, কিন্তু হচ্ছে উনিশশো টাকায়, তখন কিন্তু আপনি রাসায়নিক সারটা আর অনেক বেশি কিনবে না। যে কারণে চাষিরা কিন্তু তাদের পছন্দ মতো সার পাবে না, হয় ফসফেট দিয়ে তাকে চাষ করতে হবে। তার জন্য রাসায়নিক সারটা আপনারা চাষের কিছুদিন আগে কিনে রাখবেন।